প্রতি বছর লাখো মুসল্লির লাব্বাইক হুম্মা লাব্বাইক ধ্বনিতে একাকার হয়ে ওঠে কাবার আকাশ বাতাস। আল্লাহর সন্তুষ্টি অর্জনে প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুসলমানেরা সেখানে সমবেত হন। সে আদিমকাল থেকেই কাবায় হজ পালনের রীতি ছিল। সে সময় নিয়ম মেনে হজ পালন করা না হলেও কাবাকে পবিত্র এবং আল্লাহর ঘরই মনে করতেন সবাই। কিন্তু ইসলাম পূর্ব সময়ে এর মাঝে একজন শাসকও কাবায় এসেছিলেন। তবে সেটা হজ পালনের উদ্দেশ্য নয়, তার উদ্দেশ্য ছিল কাবাকে ধ্বংস করা। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সেই ঘটনা বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। বিভিন্ন হাদিসেও এই ঘটনাটির বিবরণ এসেছে। ইসলাম পরবর্তী কিংবা পূর্ববর্তী প্রতিটা সময়ই কাবা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে অন্যতম। সে আদম আলাইহিসসালাম থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত পৃথিবীর মানুষজন কাবাকে আলাদাভাবে সম্মান ও মর্যাদা দিয়ে এসেছে। কাবা হচ্ছে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে মনুষ্যকুলের ওপর বিশেষ নেয়ামত এবং সবচেয়ে পবিত্র স্থান। কাবাকে ঘিরে প্রাচীনকাল থেকেই বিভিন্ন ঘটনা ঘটেছে। হজরত নূহ আলাইহিসসালামের সময় সেই ঐতিহাসিক মহাপ্লাবনে কাবা শরীফ ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরে আল্লাহর হুকুমে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তা পুনর্নির্মাণ করেন। তারপরই কাবায় হজ পালন করা শুরু হয়। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের মৃত্যুর পর কাবাকে ঘিরে শুরু হয় পূজা পৌত্তলিকতা। দেবদেবীর মূর্তিতে সাজানো হয় কাবার আশপাশ। এর মাঝেও চলে হজ পালন। পবিত্র স্থান মেনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন ছুটে আসত কাবা প্রান্তরে। কিন্তু সেই হজগুলোতে আল্লাহর নৈকট্য লাভ কিংবা আল্লাহ প্রদত্ত নিয়ম মেনে হতো না। তবুও মানুষজন কাবাকে আলাদাভাবেই হৃদয় ধারণ করত। ইয়েমেনবাসীরাও তার ব্যতিক্রম ছিল না। তারাও দলে দলে কাবায় আসতেন হজ পালনের উদ্দেশ্যে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের এক ঘটনা। সেই সময় ইয়েমেনের নাজাসির গভর্নর ছিলেন আব্রাহাম। তিনি খেয়াল করলেন প্রতি বছরই দলে দলে মানুষ উত্তরের দিকে ছুটছে। কৌতূহলবশত আব্রাহাম তাদের জিজ্ঞেস করলেন, দলে দলে তারা কোথায় যাচ্ছে, তাদের উদ্দেশ্যই বা কি? লোকজন তখন উত্তর দিলেন, তারা হজ পালন করতে যাচ্ছে। তখন আবারও আব্রাহাম জিজ্ঞেস করলেন, সেখানে কি আছে যে মানুষজন সবকিছু বাদ দিয়ে সেখানে ছুটছে? তারা উত্তর দিল, সেখানে আল্লাহর ঘর তথা কাবা শরীফ আছে। যদিও হজের নামে সেই সময় লোকজন কাবায় গিয়ে মূর্তি পূজাই করত, কিন্তু তারাও মানত এটা আল্লাহর ঘর। আব্রাহাম ব্যাপারটি ভালোভাবে নিলেন না। সেই সাথে জানিয়ে দিলেন তিনি ইয়েমেনেই কাবার চেয়েও সুন্দর করে একটা ঘর মানুষের জন্য তৈরি করবেন, যেখানে মানুষজন প্রার্থনা করবে। খুব অল্প সময়ের মধ্যে সে সেটা করেও ফেললেন, কিন্তু দেখলেন মানুষ তার বানানো ঘরকে গুরুত্বই দিচ্ছে না। আব্রাহামের বানানো সম্পূর্ণ কাঁচের তৈরি গির্জা বেশ জাঁকজমকপূর্ণ ছিল। তিনি ঘোষণা দিয়েছিলেন যে এখন থেকে কাবায় না গিয়ে হজ পালনে তার বানানো গির্জায় এসে মানুষজন হজ পালন করবে। কিন্তু কেউই তাতে সাড়া দিলেন না। উল্টো এক কুরাইশের ঘটানো কাণ্ডে খেপে গিয়েছিলেন আব্রাহাম, কেননা ওই বেদুইন আব্রাহামের গির্জায় মল ত্যাগ করে সেটাকে অপবিত্র বানিয়ে দেয়। এরপর আব্রাহাম কাবা আক্রমণের সিদ্ধান্ত নেয়। সেই সাথে সিদ্ধান্ত নেয় কাবা মাটির সাথে মিশিয়ে দেওয়ার। সেই উদ্দেশ্য পূরণে বিশাল এক সৈন্যবাহিনী প্রস্তুত করে সে।
ইয়েমেনের বাদশাও তাকে সাহায্যের জন্য বিশাল এক হাতির পদাতিক বাহিনী পাঠায়। এরপর রণসজ্জায় আব্রাহাম ও তার বাহিনী কাবার দিকে অগ্রসর হতে থাকে। খবরটি দ্রুত আরবেও কিন্তু ছড়িয়ে পড়ে। তখন আরববাসীরা কাবার দায়িত্ব কুরাইশদের হাতে দিয়ে এলাকা ছেড়ে পালিয়ে পর্বতে অবস্থান নেয়। মক্কার অদূরে মুহাস্সাবে শিবির সন্নিবেশিত করে আব্রাহাম অপেক্ষা করতে লাগল। তখন তার সৈন্যরা ছড়িয়ে পড়ল পার্শ্ববর্তী প্রান্তরে। সেখানে চড়ে বেড়াচ্ছিল আব্দুল মুত্তালিবের একটি উটের পাল। আব্রাহাম বাহিনী তা লুট করে নিয়ে গেল। সংবাদ পেয়ে আব্দুল মুত্তালিব ছুটে গেলেন উট উদ্ধারের জন্য আব্রাহার সেই শিবিরে। কুরাইশদের মহান নেতা মুত্তালিবের ব্যক্তিত্ব ব্যঞ্জক ভাবগম্ভীর চেহারা দেখে অভিভূত হয়ে তাকে আগমনের কথা জিজ্ঞেস করা হল। আব্দুল মুত্তালিব বললেন, আপনার সৈন্যরা আমার দুইশো উট লুট করে নিয়ে এসেছে, আর তাই আমি সেটা ফেরত নিতে এসেছি আপনার কাছে। এ উত্তর প্রত্যাশিত ছিল না আব্রাহামের কাছে। সে বলল, আপনি কুরাইশ নেতা, মক্কা ও কাবার অভিভাবক। আগামীকাল আমি মক্কায় অভিযান চালাব, আপনাদের কাবা ধ্বংস করব। আমি ভেবেছিলাম কাবা রক্ষার আবেদন জানাবেন আপনি আমার কাছে, তা না করে সামান্য কটা উট ফেরত চাইতে এসেছেন আপনি। তখন শান্ত ধীর কণ্ঠে আব্দুল মুত্তালিব বললেন, হ্যাঁ, উটই নিতে এসেছি, কারণ উটের মালিক আমি, উটগুলো উদ্ধার করা আমার কাজ, আর কাবার মালিক যিনি, তিনি রক্ষা করবেন তার ঘর কাবা। এরপর আব্রাহা সেই উটগুলো তাকে ফেরত দিয়ে দিল, আর আব্দুল মুত্তালিব সেগুলো নিয়ে ফিরে এলেন মক্কায়। পরের দিন সকালে কাবায় অভিযানের উদ্দেশ্যে রওনা দেয় আব্রাহাম ও তার সৈন্যবাহিনী। আর সে বাহিনীর মধ্যে হস্তিবাহিনীকে সামনে রেখে এগিয়ে যাচ্ছিলেন তারা। কিন্তু কাবার কাছাকাছি এসে হস্তিবাহিনীর প্রধান হাতি মাহমুদ থমকে দাঁড়াল। শত চেষ্টা করেও আব্রাহাম কিংবা তার সৈন্যরা হাতিটিকে একটা কদমও সামনে নিতে পারল না। উপায় না পেয়ে হাতিকে ঘুরিয়ে দেওয়া হল। ইয়েমেনের দিকে মুখ করাতেই সে আবারও চলতে শুরু করল। এরপর আবারও তাকে কাবামুখী করা হল, কিন্তু আবারও সে হাতিটি থমকে গেল। চলছে সামনে আগানোর প্রচেষ্টা। এমন সময় দেখা গেল লোহিত সাগরের দিক থেকে ধেয়ে আসছে ঝাঁকে ঝাঁকে পাখি। মুহূর্তেই তা পুরো আকাশ ছেয়ে ফেলল। তারা উপর থেকে পাথর বর্ষণ করতে লাগল। কাবা ঘর ধ্বংস করতে এসে আব্রাহামের বাহিনী মুহূর্তেই ধ্বংস হয়ে গেল। পবিত্র কোরআনের সূরা ফিলে মহান আল্লাহ রাব্বুল আলামিন এ আব্রাহামের বাহিনীর কথা উল্লেখ করেছেন এভাবে, আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কিরূপ ব্যবহার করেছেন? তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? তিনি তাদের উপর প্রেরণ করেছেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করছিল। অতঃপর তিনি তাদেরকে ভক্ষিত তৃণ সদৃশ করে দেন, অর্থাৎ পাথরগুলো যে সৈন্যদের উপর পড়েছিল তা তাদের শরীরকে ছিন্ন ভিন্ন করে ফেলছিল। সেটা ঠিক এমন ছিল যে গরু ঘাস চিবানোর পর ঠিক যেমনটা দেখা যায়। বিখ্যাত মুহাদ্দিস ইবনে আবি হাতিম রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন যে আব্রাহামের সেনাবাহিনী মক্কার দিকে অগ্রসর হওয়ার সময় প্রচণ্ড বাতাস প্রবাহিত হচ্ছিল। বাতাসের সঙ্গে সমুদ্রের দিক থেকে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে এসে সেনাবাহিনীর উপর ছেয়ে গেল। মনে হতে লাগল শূন্য মণ্ডলে পাখিদের বিরাট সেনাবাহিনী সারির পর সারি বেঁধে আছে। তাদের ঠোঁটে ও দুই ডানায় প্রস্তরখণ্ড ছিল।
পাখিগুলো প্রথমে শব্দ করল, সঙ্গে সঙ্গে তীব্র বাতাস প্রবাহিত হল। তা প্রস্তর বর্ষণকে সৈন্যদের জন্য ভয়ঙ্কর বিপদ সৃষ্টি করে দিল। পাখিদের প্রস্তরখণ্ড যে সৈন্যের ওপরই পতিত হল, তার শরীর ভেদ হয়ে বের হয়ে গেল এবং দেহ পচে গলে পড়তে লাগল। এইভাবে পাখিদের প্রস্তরখণ্ড গোটা সেনাবাহিনীকে ঝাঁঝরা করে দিল। এ ঘটনা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের মাত্র পঞ্চাশ দিন আগের। এই ঘটনা এতই প্রভাব সৃষ্টিকারী যে আরবরা এ থেকে নতুন সাল গণনা শুরু করল, আর তার নামকরণ করা হল হস্তি সাল। এই ঘটনা মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা সতর্কবার্তা। তিনি এই ঘটনার মধ্য দিয়ে মুসলমানদের জানিয়ে দিলেন, আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না, আর তিনি যখন শাস্তি দেন সেটা মোকাবেলা করার সাধ্য কারোর নেই। আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।
আপনি শুনছিলেন আলোকিত ইসলাম, যেখানে আলো ছড়ায় প্রতিটি কথায়। নিয়মিত ইসলামিক ভিডিও দেখতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আলোকিত ইসলাম ইউটিউব চ্যানেলের সঙ্গে। আপনার জ্ঞানই আপনার আলো।